আসসালামু আলাইকুম। যারা লো বাজেটের ল্যাপটপ খুঁজছিলেন এবং অনেকের রিকোয়েস্টে আমি প্রায় কয়েকটা ল্যাপটপ নিয়ে এসেছিলাম, কিন্তু দেখলাম সেই ল্যাপটপগুলোতে অনেক ধরনের সমস্যা থাকে, যার কারণে ভালো পারফরমেন্স হয় না। এই জন্য আমি সেই ল্যাপটপগুলো রিটার্ন দিয়েছি এবং আপনাদের উদ্দেশ্যে বলতে চাচ্ছি, যাদের বাজেট এইরকম পঁচিশ ছাব্বিশ থাকে তারা অবশ্যই আরও কিছু টাকা বাড়িয়ে প্রায় দুই তিন হাজার বা চার হাজার টাকা বাড়িয়ে চেষ্টা করুন উনত্রিশ তিরিশ বা তিরিশের উপরে ল্যাপটপ নেওয়ার। কারণ এই দুই হাজার পঁচিশ সালে এসে এত কম জেনারেশন ল্যাপটপ নিয়ে আপনারা ভালো পারফরমেন্স পাবেন না। আর আমি তো অবশ্যই কাউকে খারাপ জিনিস দেবো না। এজন্য আপনাদের উদ্দেশ্যে একটা কথাই বলা, একটু বাজেট বাড়িয়ে ভালো জিনিস নিন, যেন ভালো পারফরমেন্স পান এবং বেশি দিন ব্যবহার করতে পারেন। এটাই বলার ছিল আজকে। আর আপনাদের যাদের বাজেট তিরিশের কাছাকাছি অবশ্যই তারা এইচপি বা ডেল নিতে পারেন এবং চেষ্টা করুন ইলেভেন টুয়েলভ জেনে যাওয়ার, তাহলে আরও ভালো পারফরমেন্স পাবেন। যাদের বাজেট চল্লিশ হাজারের মতো তারা টেন ইলেভেন বা টুয়েলভ জেন পেয়ে যাবেন। সো আপনারা সেই ল্যাপটপগুলো ট্রাই করতে পারেন। আর আমাদের শপে এখন প্রায় সব ধরনের ল্যাপটপই পাবেন, আপনাদের চয়েস মতো আমরা ল্যাপটপগুলো প্রোভাইড করতে পারবো।